আমি এইমাত্র আসলাম ওল্ডহাম সেন্টারে, আমাদের লোকাল এলাকার এখানকার সেন্টার। আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পারতেছেন, এই যে বড় বিল্ডিং, এটা হচ্ছে বিশাল বড় একটা এটিএম মেশিন, টাকার মেশিন বলতে পারেন। আর এই পাশে হচ্ছে বাস স্টেশন লোকাল। এখান থেকে লোকাল বলতে পুরা ম্যানচেস্টারের সব জায়গায় যায়। আর সামনে আর একটা বাস স্টেশন আছে, ওই যে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে এখান থেকে লন্ডন যায়, বিভিন্ন জায়গায় যায়। এই বিল্ডিংটা আমি কিসের জন্য বললাম টাকার মেশিন, এখন আমি বলতেছি বিস্তারিত কিসের জন্য। গাড়িতে যাই, গাড়িতে বসে তারপরে কথা বলি। এই যে টাকার মেশিন বিল্ডিং এর সামনে দাঁড়ায় কথা বলতেছি। খুব সুন্দর একটা ওয়েদার, ফাটাফাটি একটা ওয়েদার। এখান থেকে ম্যানচেস্টারের বাস, তারপর এখান থেকে আপনার বাস আসে ন্যাশনাল এক্সপ্রেস, যেটা পুরা England এর বিভিন্ন জায়গায় যায়, দূরে দূরে। আর লোকাল বাস তো আছেই। আমার সামনে দেখতে পারতেছেন এখানকার থানা স্বাস্থ্য কেন্দ্র, যেটা এখানে নর্মাল সবার জিপি প্র্যাকটিস আর কি, পার্সোনাল ডাক্তার, বাচ্চাদের ডাক্তার, সবার চেম্বার এখানে, এখানে বসে এই বিল্ডিংয়ে। তারপরে চোখের ডাক্তার আছে, দাঁতের ডাক্তার আছে, গরু ছাগল সব মিলে আছে আর কি, এভরিথিং সব একসাথে। গরু ছাগল মিলে বললাম ডাক্তার, ঘটনা কি মানুষের সাথে, এটার পিছনে আর একটা কাহিনী আছে, বলবো বিস্তারিত, সঙ্গে থাকুন। গাড়িতে যাই নিরিবিলি, তারপরে আলাপ করি। গাড়ি পার্কিং করছি এখানে। এই বিল্ডিংটা হচ্ছে থানা স্বাস্থ্য কেন্দ্র, যেটা বললাম NHS building. England এ আপনারা তো এটা জানেন। তো ওখানে পার্কিং করছি, ওই থানা স্বাস্থ্য কেন্দ্রর এখানকার যদি পার্কিংয়ে আমি পার্কিং করি তো প্রথম 1 ঘন্টা ফ্রি। তার পরবর্তীতে যদি কেউ 1 ঘন্টা বেশি থাকতে চায় তখন আপনি কী কারণে আসছেন, আপনার জিপি যে আপনার প্র্যাকটিস চেম্বার, ওখানে ওদেরকে ওখানে আপনার গাড়ির নাম্বারটা দিবেন, তাহলে ওরা রেজিস্ট্রি করে দিবে। তো ওই গাড়িটা সেফ হয়ে গেল পরে, এখন যতক্ষণই লাগুক। আর আমার এই পাশে আছে কুইন এলিজাবেথ হল। প্রত্যেকটা England এর প্রত্যেকটা জায়গায় কুইন এলিজাবেথ হল একটা করে আছে। এখানে রেজিস্ট্রি অফিস আছে, ভোটার রেজিস্ট্রি অফিস, ওই জায়গাটা দেখেন, জুম করি ওখানে।
এই যে থানা স্বাস্থ্য কেন্দ্রের এখানে NHS building, NHS বিল্ডিংয়ের নিচে। আর আমি গাড়ি পার্কিং করছি ঠিক ওদেরই ডাক্তার চেম্বারের যে পার্কিংটা আছে এখানে পেশেন্টদের জন্য এবং ডাক্তারদের জন্য। এখানে যেটা বলতেছিলাম 1 ঘন্টা পার্কিং ফ্রি। ওই যে আমার গাড়ি দেখা যাচ্ছে। তো এখানে একটু চুরি করছি আর কি। চুরি করছি বলতে অ্যাকচুয়ালি আমি ডাক্তারি কোনো কাজে আসিনি, আমি আসছি আমার ব্যাংকের কাছে। তো কিছু মাথা কাটাইলে আর কি, অনেক কিছু মাথা থাকলে বুদ্ধি বের হয় আর কি, যেটা কথায় বলি আমরা। তো আমার পার্সোনাল ব্যাংকের কাম আমার লাগছে 10 মিনিট। তো আমি এখানে পার্কিং করে চলে গেলাম, এখন গাড়িতে উঠবো। আজকে প্রচুর গরম, একদম সানগ্লাস পরে রওনা দিছি। মানে আজকে মানে গরমের সাথে মানে পুরা একদম সামার যে হলিডে চলতেছে এটা পুরা খাপ খাওয়াই গেছে আর কি। এবং আজকে বলতে পারি আমরা এটা আফ্রিকান গরম, আজকে ভালো গরম পড়ছে। তো এখন যেটা বলতেছিলাম আর কি, তো আপনার ওই যে বড় বিল্ডিংটা, তো বড় বিল্ডিংটা হচ্ছে টাকার মেশিনের জন্যেই। তো যারা বেনিফিটে আছে আর কি, এখানে England এর সম্পর্কে যারা জানে, সোশ্যাল সার্ভিস বেনিফিটের সম্পর্কে যাদের আইডিয়া আছে, তো এটা হচ্ছে ওখান থেকে একটা গভর্নমেন্ট, এটা council office, council benefit office আর কি। তো ওখানে যে যেরকমভাবে নিয়ে থাকে, বেনিফিট নিয়ে থাকে, তো ওখানেই অফিসটা মেন, ওখানেই অ্যাপ্লিকেশন করতে হয়। এখন যদি অনলাইন হয়ে গেছে, তারপরে ওখানে হাজিরা দিতে হয়। তো আপনার যে কোনো টাইপের বেনিফিট মারবেন, ওখান থেকে আপনার অ্যাপ্রুভালটা আসে, তারপর আপনার টাকা পান। তো এখানে বেনিফিটের নেশায় কেউ চাইলে সারা জীবন বেনিফিটে থাকতে পারে, কেউ চাইলে মাঝখানে বেনিফিট থেকে বের হয়ে যায়, তার উপরে আল্লাহ, নিচে নিজে যদি সাহস থাকে, সবকিছু ঠিক থাকে, আল্লাহ তো চাই তুমি করে খাও, তাহলে অনেক সোর্স বাইর হয় যেটা আপনি বেনিফিট থেকে আপনি করতে থাকে অবস্থায় কিছু করতে পারবেন না। বেনিফিট থেকে বাইর হবেন, সোশ্যাল সার্ভিস থেকে বাইর হবেন, দেখবেন থর থর করে একটা একটা করে মানে আল্লাহ দিচ্ছে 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 দিচ্ছে। এখানে তো আমরা অনেক কিছু হাইড করি, অনেক কিছু। আমার জানার মতো অনেক মানুষ আছে দেশে অফুরন্ত, বাইরের দেশে অফুরন্ত, টাকার খনিজ পাহাড় করে ফেলাইছে, খনিজ সম্পদ দিয়ে বইরা ফেলাইছে চারদিক দিয়ে। খনিজ সম্পদ তো বুঝতে পারতেছেন টাকা আর কি, ওইটাই ধরি করে কেউ সোনা গহনা কিনে রাখছে, কেউ বাড়ি করে রাখছে, আর এখানে দেখাচ্ছে তার কিচ্ছু নাই, সে বেনিফিট নিচ্ছে। এটা আমাদের কমিউনিটির একটা ব্যাড হ্যাবিট, এবং এটার কারণে গভর্নমেন্ট এখন এটা কড়াকড়ি করতেছে বেনিফিটের উপরে, যে যারা বেনিফিটে আছে তাদেরকে ডিপলি কন্ট্রোল করা হবে, আসলে কি তাদের প্রয়োজন নাকি তারা এটা দুই নম্বরই করে খাচ্ছে আর কি। তো যাই হোক, ছোট মুখে বড় কথা, আমি এক সময় বেনিফিট নিছি, প্রয়োজন ছিল, এখন বেনিফিট থেকে বাইর হইছি। কারণ হচ্ছে ইনকামের উপরে ডিপেন্ড করে সবকিছু হয়। কারণ ওই যে বললাম, সোর্স যদি আপনার চান তাহলে আপনার এই সোশ্যাল সার্ভিস থেকে বাইরে যাবেন। সোর্স, ইনকাম সোর্স থাকলে আপনি এর থেকে 10 গুণ বেশি কামাইবেন।
আর থানা স্বাস্থ্যকেন্দ্রের এখানে যে পার্কিং করে থুইছে, এটা ফ্রি, মানে চামের উপরে পার্কিংটা ইয়ে হয়, 10 মিনিটের কাম কিসের জন্য আমার জিপিতে যাইতে হবে? আমার জিপিতে কোনো কাজ নাই, ব্যাংকে কাজটা সারলাম, এখানে পার্কিং করে গেছি। অতএব অন্য জায়গায় পার্কিং করতে গেলে আমার পয়সা দিতে হয়ে, ওই জিনিসটা আমার বেঁচে গেল। তো ইংল্যান্ডে হচ্ছে আপনার সোজা রাস্তায় চলতে গেলে অনেক হোঁচট খাবেন, তো রাস্তাটা একটুখানি বেঁকা চলতে হবে। এটা একসময় আমি সোজা চলছি, তো এখন একটু বেঁকা, একটু শর্টকাট খুঁজি আর কি। তো শর্টকাটটা আমার মনে হয় যে বেটার। আর বেনিফিট থেকে বেনিফিটে যারা আছেন, আমি সাজেস্ট করবো বের হয়ে যান, বেনিফিট থেকে বের হয়ে যায়, কিছু ইনকাম সোর্স এক্সট্রা কিছু খোঁজেন, যারা হার্ডওয়ার্ক করেন, আমার মনে হয় যে বেটার থাকবেন বেনিফিটের থেকে। সোশ্যাল সার্ভিসের উপর ডিপেন্ড না হয়, আল্লাহ দুইটা হাত দিছে, পা দিছে, মেধা দিছে, বুদ্ধি দিছে, এগুলি খাটান। এবং যদি দেশে কিছু থাকে, অন্য দেশে কিছু থাকে, এগুলো বেচা নিয়ে এসে এখানে কিছু করেন, ঘুমায় থাকেন না। একদিন যখন আপনি থাকবেন না, আপনার বাচ্চারা যে মাইর খেয়ে আসবে বাংলাদেশ থেকে। আপনি যদি অন্য দেশে অঞ্চলে দেশে সম্পত্তি করছেন, আপনার বাচ্চারা যে যা একটা লাত্তি মেয়েরা দেখবে, জায়গা তোর দেশে, তুই জায়গা, তোর বাপে এখানে কিছুই থই নেই, ঠিক আছে? ততএব যা করেন বাচ্চাদের সামনে করেন, যাতে ভোগ করতে পারে, নিজে ভোগ করেন এবং বাচ্চাদের ভোগ করার সুযোগ দেন, এনজয় করেন লাইফটাকে, অত টেনশন মেনশন মাথা থেকে ফালাই দেন। ভালো থাকেন। একটু কথা বেশি বলে ফেললাম, যাই হোক, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আর একটা নতুন আপডেট দিব নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।